দীর্ঘ সাড়ে 4 বছর পরে কি আবার তৃণমূলে ফিরতে চলেছে ‘পর্যবেক্ষক’ পদ? তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মহাবৈঠকের ডাক দেওয়ার পরই এ নিয়ে জল্পনা শুরু হয়েছে শাসক দলের অন্দরে। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের প্রস্তুতি বৈঠক হিসেবেই বৃহস্পতিবার বৈঠককে দেখছেন তৃণমূলের সর্বস্তরের নেতারা। কারণ বিধানসভা নির্বাচনের আগে সংগঠনের রাশ নিজের হাতে নিয়েছেন মমতা।
জানি আপনারা কারো কারো প্রতি বিরক্ত, কিন্তু মনে রাখবেন, তৃণমূল কংগ্রেসের কারো কারো প্রতি বিরক্ত থাকলেও আপনারা নিশ্চয়ই আমার প্রতি বিরক্ত নন।
সেই সূত্রেই তৃণমূলের আদি নেতাদের একাংশ মনে করছেন দলনেত্রী ফিরে যেতে পারেন তার পুরনো ফর্মুলায়। 1998 সালের 1 জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা লগ্ন থেকে রাজ্য স্তরের নেতাদের জেলা সংগঠনের পর্যবেক্ষক হিসেবে নিয়োগ করতেন তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা। কিন্তু 2020 সালের জুলাই মাসে তিনিই সেই পর্যবেক্ষক পদ তুলে দেন। সে বছর করোনা সংক্রমণজনিত লকডাউনের কারণে 21শে জুলাইয়ের সমাবেশ হয়েছিল ভার্চুয়াল মাধ্যমে। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে শহীদ দিবসের সমাবেশ থেকে 23শে জুলাই একটি ভার্চুয়াল বৈঠকের কথা ঘোষণা করেছিলেন মমতা। এবার ভোটের পরিস্থিতিতে বদল ঘটেছে। 2021 সালের জুন মাসে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সম্পাদক হিসেবে দায়িত্ব নেওয়ার পর নিজের মতো করে দল পরিচালনা করছিলেন।
আমি সকলকে অনুরোধ করব যে মাঠে ময়দানে থাকতে হবে। এখানকার যারা নেতা কর্মীরা আছে, বিনম্রভাবে বিরোধী দলের মতো আচরণ করা শুরু করুন, তবেই মানুষ আপনাদের সুযোগ দেবে। আমি তো আসতে যেতে এত মানুষের সাথে দেখা করি, কথা বলি, আমি দেখলাম না মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কারোর রাগ, তৃণমূলের উপর কারোর রাগ। কয়েকটা মানুষের জন্য হয়তো কিছু মানুষের ক্ষোভ বিক্ষোভ রয়েছে, সেই জন্যই আমরা তৃণমূল কংগ্রেসকে নতুন করে তৈরি করছি।
কিন্তু গত বছর লোকসভা নির্বাচনের পর থেকে তিনি কার্যত ডায়মন্ড হারবারের নিজের কেন্দ্রেই নিজেকে সীমাবদ্ধ রেখেছেন, সাংগঠনিক দায়িত্ব থেকে সরে গিয়েছেন। এই প্রেক্ষাপটে তৃণমূলের আদি নেতাদের একাংশের যুক্তি, দলের অভিজ্ঞ এবং প্রবীণ নেতাদের আরও সক্রিয়ভাবে সংগঠনের দায়িত্বে ফেরাতে পারেন মমতা।